হ্যালো গাইস, আজকে আমি অনেক দিন পর আবার একটা ভিডিও ছাড়ছি। আর এই দিন আমরা গেছিলাম ভূতনাথে। ভূতনাথে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে বাসে উঠে গেছি। আর বাস থেকে আমরা চলেও এসেছি ধর্মতলার দিকে। ধর্মতলার এটা আমার খুব সুন্দর লাগে এই দিকটা। তারপরে আমরা পৌঁছে গেলাম হাওড়া ব্রিজে। হাওড়া ব্রিজ থেকে আরও কিছুটা হাঁটতে হবে। তা হাওড়া ব্রিজে নেমে আমরা ভাবলাম একটু ফটো তুলে নিই। এখানে আমরা দাঁড়িয়েছিলাম হাওড়া ব্রিজে ফটো তুলবো করবো, কিন্তু ব্রিজটা এতই নড়ছিল যে আমরা খুব বেশি ফটো তুলিনি, ওখান দিয়ে পালিয়ে এসেছি। তারপর আমরা একটা সানফ্লাওয়ার কিনে নিয়েছিলাম ফটো তুলবো বলে। আর সানফ্লাওয়ারটা দেখো কত সুন্দর লাগছে। তারপর আমরা এখানে এখন হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি ভূতনাথে। তোমরা কারা কারা ভূতনাথে গেছো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর এখানে আমি একটু টিকা লাগিয়ে নিচ্ছিলাম, এটাকে কী বলে আমার ঠিক জানা নেই। তো আমরা এখানে সবাই মোটামুটি এগুলো লাগিয়েছিলাম, লাগিয়ে আমরা পুজো দেওয়ার জন্য ডালাও কিনে নিয়েছিলাম পুজো দেবো বলে। এর আগে কিন্তু আমি অনেকবার ভূতনাথের এদিক দিয়ে যাওয়া আসা করেছি, কিন্তু ভূতনাথে যাওয়ার ভাগ্য আমার হয়নি। অনেকে হয়তো বলে কি যে ঠাকুর যতক্ষণ না চাইবে ততক্ষণ কিন্তু তুমি ঠাকুরের কাছে যেতে পারবে না। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে আরতি করে নিচ্ছে। আরতি করার পর আমরা চলে যাব লঞ্চে করে গঙ্গার ওপারে। ওপারেও একটা শিবের মন্দির আছে, ওখানে কেদারনাথ, বদ্রীনাথ অমনি ছোটো ছোটো করে মন্দির মতন করে রেখেছে। তো ওইটাই আমরা দেখতে গেছিলাম। আর সেই দিন গঙ্গার ঘাটে ভিউটা জাস্ট ওয়াও ছিল। আর আমরা কথা বলতে বলতে ওখান থেকে অনেকটা হেঁটে যেতে হয়, পৌঁছেও গেছি সেই মন্দিরে। এখন আমরা হেঁটে মন্দিরের দিকে যাচ্ছি। আর মন্দির, এই মন্দিরটাও খুব সুন্দর, গঙ্গা থেকে মানে বাবুঘাটের পাকাঘাট যেখানে ওখানে আছে এই মন্দিরটা। মন্দিরটা খুব ভালো, বেশ বড়ও আছে। আর এখানে দেখো কত বড় শিব ঠাকুর যেটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। এই শিব ঠাকুরটাও খুব সুন্দর, তিন দিকে মনে হয় বা চারদিকে হয়তো মুখ আছে, মানে যেখান দিয়ে দেখবে মনে হবে ওই দিকেই তাকিয়ে আছে। তারপরে আমরা ওখানে মন্দির টন্দির দর্শন করে, বাবাকে দর্শন করে আবার লঞ্চে করে বাবুঘাটে নেমে গেলাম।